প্রায় অনেক দিন বাদেই আর কি আজকে সকালে টিফিনে রয়েছে পেটাই পরোটার সাথে ঘুগনি। এই মিষ্টির দোকানের ঘুগনিগুলো এত সুন্দর করে, বেশ খেতে ভালো লাগে। তো সকালে টিফিন টিফিন সেরে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সকাল থেকে আর কি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, এই এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার এরই মধ্যে স্নান টান হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠেই আর কি আমি ফ্রেশ হয়ে নিয়েছি, চিকুকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। দিয়ে সকালবেলা একটু বোর্নভিটা আর দুধ ওকে টিফিনে দিয়েছিলাম আর কি। আর তারপরে আমি ওকে খানিকক্ষণ বই নিয়ে বসিয়েছি। এখন প্রত্যেক দিন দিনে দুবেলা করে বসানোর চেষ্টা করি, তবে মাঝে মধ্যে আর কি স্কিপ হয়ে যায়, মানে দুবেলা হয় না, ওই একবেলাই হয়। তো সকালবেলা একটুখানি ওই আধ ঘন্টা মতন বসালাম। চিকু এখন অনেকটাই লেখা শিখে গেছে, তোমাদেরকে দেখাবো কী কী শিখেছে। প্রথম যখন দেখাতাম তখন আর কি অকার আঁকা শিখেছিল, তবে ওকে যেহেতু ইংলিশ মিডিয়ামে ভর্তি করার ইচ্ছে আছে, যার জন্য ওকে এখন অকার আঁকারটা অতটাও শেখাচ্ছি না, ওই ওয়ান টু এবিসিডি এগুলোই আর কি শেখাচ্ছি। তোর পড়া হয়ে গেছে, ও এখন বসে আর কি খেলা করছে। আর এদিকে আমি স্নান টান সেরে নিয়েছি। আর আজকে না চুলে একটু শ্যাম্পু দিয়েছি, এখনও কোনো রকম সিরাম দেওয়া হয়নি। সিরাম না দিলে আমার চুলটা এতটা রাফ হয়ে যায়। তো চলো, এরপরে রান্না বান্না আছে, অনেক কাজই আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এখন ওই যে সিরামটা লাগিয়ে নিচ্ছি। আর এখন যদি না দিই না, ওই যখন ওই কাজে লেগে পড়বো তখন আর একদমই মাথায় থাকে না। তো এখানে আমি যে সিরামটা ব্যবহার করছি সেটা হলো লিভন আর কি। লিভনের সিরাম তো সবথেকে বেস্ট আমার, আমার যেটা মনে হয় আর কি। অনেকক্ষণ পর্যন্ত স্টে করে আর চুলটা একদম সফট হয়ে যায়। এর আগে আমি যে সিরামটা ব্যবহার করতাম সেটা স্ট্রিক্সের গোল্ড যেটা আর কি, ওই সিরামটা ব্যবহার করতাম। তো ওটাও শেষ হয়ে গেছে। ভাবছি আজকালের মধ্যে লিভনের একটা সিরামের কন্টেনার নিয়ে আসবো, তাহলে না অনেক দিন পর্যন্ত কিন্তু হয়ে যায়। আর এই পাতাগুলো না যদি একটুখানি ব্যবহার করে রেখে দিই সেটা কিন্তু এমনি নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায় আর কি। এখন করে তোমরা দেখেছো সকালবেলা করে কোনো রকম টিফিন কিংবা কোনো রকম রান্নাবান্না ঝক্কিটা আমার আর রাখতে হয় না। আসলে ও যদি ভাত তরকারি নিয়ে যেত না তাহলে আমার একটা এনার্জি থাকতো যে হ্যাঁ সকালে উঠে রান্না করতে হবে। আর ও তো ভাত টাত কিছু নিয়ে যেতে চায় না, যার জন্য আমারও অত সকালে আর তাড়াহুড়ো থাকে না, বেলার দিকেই রান্নাবান্না করি। তো সেই জন্য আর কি মাছ দাদা বেলাতে আর কি মাছ দিয়ে গেছে। তো দেখলাম ভোলা মাছ দিয়ে গেছে, আর তার সঙ্গে রয়েছে লোটে মাছ। লোটে মাছ খেতে আমার ভীষণই ভালো লাগে। খুব একটা কিন্তু লোটে মাছ এখানে পাওয়া যায় না। আর যে দাদার কাছে আর কি মাছ নিই উনি তো জানে যে লোটে মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য যখনই থাকুক না কেন বাড়িতে ঠিক পাঠিয়ে দেয়।
তোমরা প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই মাছ টাছ কাটতে আমি একদমই পারি না, কোনো মাছই কাটতে পারি না।
সেই
জন্য বাড়িতে যখনই মাছ আনা হয় এরকম মাছ কেটে আনা হয়, আঁশ ছাড়িয়ে আনা হয়, যেমন কি যখন চিংড়ি মাছও আনা হয় সেটাও আঁশ ছাড়িয়ে আনা হয়। খুব কম আর কি আমাকে ছাড়িয়ে নিতে হয়, সেটা তবে খুব কম আর কি। আর এই ভোলা মাছগুলো আজকে মনে হয় দাদা অনেক তাড়াহুড়োর মধ্যে কেটে দিয়েছে, যার জন্য কিছুটা আঁশ না মানে মাথার দিকে আর কি থেকে গেছিলো, তো সেগুলো ভালো করে নখ দিয়ে টেনে টেনে আমাকে আর কি আঁশগুলোকে বার করতে হয়েছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমার মাছ কাটাটা আর কখনো শেখা হয়ে ওঠেনি, কেননা সবসময় তো মাছ কেটে আনা হয়, আর এমনিতেও অনেকটা সময় লাগে দেখবে মাছ কাটতে গেলে ছাই আনো, অনেক কিছু আর কি জোগাড়জান্তি করে তারপর আর কি মাছ কাটার ঝামেলা থাকে। তো যাই হোক, আজকে ভোলা মাছগুলো আর রান্না করবো না। আগের দিনের ওই তিন চার পিস মতন মাছ আর কি খানিকটা থেকে গেছিলো, ওটা আর কি পুরো ডিপ ফ্রিজে থাকে, তো সেই জন্য সকাল থেকে মাছগুলো বার করে রেখেছিলাম নর্মাল হয়ে যেতে। আবার ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ভাবছি এই মাছ দিয়ে কলা আলু দিয়ে মাছের ঝোল করব, তাহলে বেশ ভালো লাগবে। এগুলো আর কি রুই মাছ আর কি, রুই মাছ দিয়ে এরকম কাঁচা কলা আলুর তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে একটু আলু ভেজে নেব, যেহেতু ডাল করব তো। আগে তো চিকু কোনো রকম ঝাল টাল কিছু খেতে পারতো না, তবে চিকু কিন্তু আগের থেকে অনেকটাই ঝাল খাওয়া শিখে গেছে বলতে পারো। অনেক বাচ্চারা দেখবে বাইরে ঘাটে গেলে ওদের খাওয়া দাওয়ার অসুবিধা হয়, আর চিকুর যাতে এরকম না হয় সেই জন্য আমরা বাড়িতে কিন্তু আগে প্রথম প্রথম আর কি যখন ওই দেড় বছর দু বছর ছিল তখন ঝাল বলতে ওই একটা দুটো কাঁচা লঙ্কা দিতাম। ওর জন্য কিন্তু কখনোই আমি আলাদা করে রান্না করতাম না। কেন বলো তো, বাচ্চারা দেখবে আমরা যেরকম খাই সেই রকম যদি ওদের অভ্যাস হয়ে যায় না, তুমি যেখানে নিয়ে যাও না কেন ওর খাবার দাবারে কোনো অসুবিধা হবে না। কিন্তু বাচ্চা যদি একবার ঝাল না খেতে পারে না, তাহলে কিন্তু দেখবে বাইরে ঘাটে যে কোনো খাবার ওরা তখন খেতেই পারবে না। তো যার জন্য চিকু কিন্তু এখন অনেকটাই ঝাল খায়, আমরা যে তরকারি খাই ও কিন্তু সেটাই খায়।
আর
তো যাই হোক, এদিকে দেখো আমি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা একদম সিম্পলিভাবে বানাবো, আর কোনো রকম কিন্তু বেশি রিচ করব না, মানে বেশি রকম তেল বলো বা মশলাপাতি কিছুই দেবো না। হালকা করে ভেজে নিয়েই কিন্তু বেসিক যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই কাঁচকলা আলুর মাছের ঝোলটা না যত দেখবে সিদ্ধ করবে বা যত ফোটাবে তত কিন্তু টেস্ট হয়। তো দেখতে পেলে হালকা ভেজে আমি বেসিক মশলাগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে সামান্য আর কি জল দিয়ে এই আলু আর কাঁচকলা একটু সিদ্ধ হতে দিয়েছি। তারপর একটু নরম হয়ে গেলে ঝোলের মতন আর কি জলটা দিয়ে দেবো। আর এদিকে আমি বানাবো আজকাল লোটে মাছের পকোড়া। লোটে মাছ বাড়িতে যখনই আনা হয় আমার না একটু লোটে মাছ ভুনা বলো বা চচ্চড়ি বলো, মানে মাখা মাখা যেটা খেতে ভালো লাগে। কিন্তু চিকুর পাপা তো আগে লোটে মাছ খেতই না। এই যে লোটে মাছ ফ্রাইটা যখন থেকে ওকে খাওয়ানো শিখিয়েছি তখন থেকেই বলতে পারো লোটে মাছের পুরো ফ্যান হয়ে গেছে। বাড়িতে যখনই এরকম লোটে মাছ আসুক না কেন একটু ফ্রাই করে দিই। আর আজকে লোটে মাছের ফ্রাইটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তোমরা জানি না কীভাবে বানাও, তবে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হবে।
লোটে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন একটু না ম্যারিনেট করে আগে ভাগে রেখে দেবো, আর তারপরেই কিন্তু খাওয়ার আগে আর কি ভেজে নেব। এই শীতের বেলা তো আগে ভাগে যদি একটুখানি ভেজে রেখে দিই তাহলে কী হবে, ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, মাছটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম একটা ঝুড়ির মধ্যে রেখে। তারপর উপর থেকে একটু পাতি লেবু আর একটা মশলা দিয়েছি, আদা, রসুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর কি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এখানে বেসিক মশলা বলতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, সয়া সস দিয়েছি, চিলি সস দিয়েছি আর সামান্য নুন দেবো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর আমার আগের ভিডিওতে কাকলি চক্রবর্তী আইডি থেকে দিদিভাই বলেছিলে, দীপা তোমার ফ্রিজের উপর দরজার গায়ে একটা স্টপ ওয়ার আছে, ওটা কি ম্যাগনেটের? কোথা থেকে নিয়েছো বলবে? প্রথমেই বলি হ্যাঁ, ওটা ম্যাগনেটের। যখন আমরা পুরীতে বেড়াতে গেছিলাম, জগন্নাথের একটা ছবি আছে দেখবে একটু খেয়াল করে, তো ওরকম দুটো কিনেছিলাম, একটা আমার শোকেসের গায়ে লাগিয়েছি আর একটা ফ্রিজের উপরে আর কি রেখেছি, ওই পুরী থেকেই নেওয়া আর কি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। চিকেন বলো, মাটন বলো কিংবা মাছ, যত ম্যারিনেট করবে, যত একটু ভালো করে মাখাবে না, তত কিন্তু রান্নার সময় টেস্ট হবে আর সমস্ত মশলাগুলো কিন্তু মাছের মধ্যে ঢুকে যাবে, এই আর কি। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু সমস্ত রান্নাবান্না আমার হয়ে গেছে। একটু পরেই দেখাবো দুপুরে কী কী রান্নাবান্না করেছি। তার আগে চলো ঝটপট রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আর কি মাছগুলো ভেজে নেব। কেননা রান্না করার সময় তো তাড়াহুড়ো করে দুপারে বসিয়ে রান্না করি, আমার রান্নাঘরটা একদম অগোছালো হয়ে যায়। বিশ্বাস করো, আমি এরকম অগোছালো রান্নাঘর না একদম রাখিও না, দেখতেও ভালো লাগে না। যার জন্য ভাবলাম কতক্ষণে আমার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতে পারবো, একটু হালকা হবে, তারপরে আর কি মাছগুলো ভাজাভাজি করব। আসলে রান্নাঘরটা একটু ছোটো মতন তো, মানে অল্প থাকতে থাকতে গুছিয়ে নিতে হয়। বেশি আর কি মেসি হয়ে গেলে কিংবা অগোছালো হয়ে গেলে তখন না জিনিসপত্র রাখতে পারি না, একটা ধরতে গিয়ে অন্যটা উল্টে পড়ে যায়, এইরকম হয়। আমার বেশ দু তিনজন বন্ধু বলেছিলে, ঠিক আছে দীপা, তুমি তোমার লিপস্টিকগুলো দেখাবে, তোমার কী কী কালেকশান আছে। সত্যি কথা বলতে সেরকম কিন্তু কালেকশান নয়, হাতে গোনা পাঁচ ছটা রয়েছে আর কি। তোমরা যখন দেখতে চেয়েছো আমি অবশ্যই দেখাবো। আর আগের ভিডিওতে মঞ্জুশ্রী দেবনাথ আইডি থেকে দিদিভাই বলেছ, একা হাতে বাচ্চা সামলানো তো ভালো দীপা, তুমি তোমার মতন করে বাচ্চাকে বড় করতে বড় করার চেষ্টা করতে পারবে। প্রথমেই বলি, একা হাতে বাচ্চা সামলানো সত্যি ভালো, তবে একটু কষ্টকর জানো তো। বাড়ির সবার সঙ্গে থাকলে কি হয়, তখন মাকে অত আর ঝামেলা পোয়াতে হয় না, তবে একা হাতে তো বাচ্চা সারাক্ষণ ঘ্যান ঘ্যান বলো কিংবা তার সঙ্গে খেলা করা সমস্তটাই মাকে করতে হয়, সংসারে কাজকর্ম তো থাকে। তাও একটা কথা ঠিক বলেছো যে হ্যাঁ, আমি আমার মতন করে ওকে তৈরি করার চেষ্টা জানি না কতটা পারবো বা কতটা পেরেছি, এখনও তো অনেকটাই ওকে শেখানো বাকি আছে, তো দেখা যাক।
করছি।
রান্নাঘরে না রান্না শেষ হওয়া মানে কিন্তু রান্নাঘর থেকে ছুটি নেই, তাই না? রান্নাঘরের পিছনে এক ঘন্টা সময় দিয়ে রান্নাঘরটাকে একদম পরিষ্কার পরিপাটি করতে হয়। প্রথমে তো বাসনগুলো মেজে নিয়েছি, সেগুলো ওই চালের ড্রামের উপরে জল ঝরাতে রেখে দিয়েছি, নিচে একটা কাপড় দিয়ে দিয়েছি, তাহলে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর তারপরে এদিকেই যে কন্টেনারগুলো রাখি আর কি সেলফের উপরে, সেই জায়গাগুলো একটু মুছে মাছে নিতে হয়। বুঝতে তো পারছো ছোটো রান্নাঘর, তাও একটুখানি ম্যানেজ করে নিতে হয়, কেননা পরিষ্কার পরিপাটি না রাখলে না ছোটো ছোটো ওই আরশোলা কিংবা টিকটিকিগুলো এখানে বাসা বাঁধে আর এখানে পটি করে রেখে দেয়, যার জন্য প্রত্যেকটা জায়গায় আর কি মুছে নিতে হয়। এদিকে চিকু এসে বললো একটু জল খাবে। আর আমাদের না জলের ব্যারেল এরকম মতিয়ান পাঁচটা রাখা হয়, যেহেতু আমাদের খাবার জল কিংবা রান্নার জল সমস্তটাই এই কেনা জলেই করতে হয়, যার জন্য এরকম একটা পাম্প সিস্টেম মতো আছে। এই পাম্প সিস্টেম দিয়ে আর কি পাম্প করলে জল বার হয়, ওখান থেকে আমরা বোতল ভরে নিই কিংবা গ্লাসে করে জল খাই। এখন চিকু কিন্তু একা একা অনেকটাই জল খেতে পারে, পাঁচশোর বেশি কিন্তু মনে হয় জল খেতে পারে, কেননা আমি অতটা হিসেব রাখি না, মোটামুটি আট থেকে ন গ্লাস ছোটো যে স্টিলের গ্লাসগুলো হয় সেগুলো আমি ওকে সারা দিনের মধ্যে জল খাওয়াই। ও প্রচুর পরিমাণে কিন্তু জল খায় জানো তো, যেটা আগে চিকু একদমই খেত না, অনেক প্রবলেম হতো, মানে ও প্রচণ্ড ঘামে, যার জন্য দেখবে বাচ্চাদের কিন্তু জল খাওয়াটা খুব দরকার। এমনকি চিকুকে যে ডক্টর দেখাতাম উনিও বলেছিল যে বাচ্চাদেরকে একটু বেশি করে জল খাওয়াতে হয়। তো সেই জন্য আমি আমি নিজে না খাই, ওকে কিন্তু ঠিক খেয়াল রাখি যে ওকে আমি এখনও দু গ্লাস জল দিয়েছি সবে বা তিন গ্লাস দিয়েছি, আরও খাওয়াতে হবে, এইগুলো আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নাঘরের সেলফটা একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, গ্যাস কাউন্টারটাও মুছে নিয়েছি। আর এদিকে আমার যে রান্নার কাপড়গুলো আছে সেগুলো একটু সার্ফ জলে আর কি ভালো করে একটু থুপে নেব, আর এগুলো এখন এই যে এখানটাতে মেলে দেব। আর আগের দিনের ভিডিওতে অনুশ্রী বলেছ, দীপা তোমার নাইট ড্রেসটা খুব ভালো লেগেছে। আর চিকুর মতো আমারও এক ছেলে আছে, ওর বয়স তিন বছর, চিকুর ভিডিও দেখতেও খুব ভালোবাসে। আমার ছেলে চিকুকে দেখলে বলে চিকু দাদা হরে কৃষ্ণ বলছে, ও শুনে কিনা হরে কৃষ্ণ বলছে। হ্যাঁ ভালো তো, কেউ শেখাবে দেখবে শিখে যাবে। আর এখন তো চিকুর এমন অভ্যাস হয়ে গেছে ওকে বলতে হয় না, রাতে ঘুমিয়ে যাওয়ার আগে আর কি, মানে যখন বিছানায় শুয়ে শুয়ে আর কি ঠাকুরের নাম জপ করে। এছাড়া ওর সবথেকে প্রিয় কাজ হলো স্নান করে আগে কতক্ষণে ঠাকুরের কাছে প্রণাম করবে, আমার নামে আর কি রিপোর্ট দেয় যে মা বকেছে, ঠাকুর বেবি শরীর খারাপ, কত কথা বলে। তোমরা তো আগের ভিডিওটা দেখেছোই। চিকুর কিন্তু এই গুণটা সবাই আর কি ভালো বলে যে দেখে আর কি। বাচ্চাদেরকে তুমিও কিন্তু এরকম শেখাতে পারো, দেখবে তুমি এক দুদিন শিখিয়ে দেবে, তারপর দেখবে ওরা নিজে থেকেই কিন্তু সেই জিনিসটা করতে থাকবে।
এদিকে তো দেখছো রান্নাঘরটা প্রথমে ভিম জেল দিয়ে সেলফ কাউন্টার খুব ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়েছি। তারপরে কিন্তু উপর থেকে আমি একটু ফিনাইল দিয়ে দিয়েছি, যেহেতু রান্নাঘর থেকে খাবার দাবার বানাই তো, আর মশা মাছি দেখবে ঘ্যান ঘ্যান করলে একদম ভালো লাগে না। তো সেই জন্য প্রত্যেকবার রান্নার শেষে রাতে হোক কিংবা দিনে হোক ফিনাইল হালকা করে আর কি সব জায়গা ছড়িয়ে দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিই, তাহলে ফিনাইলের গন্ধটাও বেশ সুন্দর লাগে আর পোকামাকড়ও কিন্তু একদমই আসে না। আর এদিকে ওই যে কয়েকটা সবজির খোসা ছিল সেগুলো এক জায়গা করে রেখে দিলাম, রাতে তাহলে চিকুর পাপা ফেলে দিতে পারবে। আর এখন এই যে ফিনাইল দিয়ে সারা মেঝেটা মুছে নিচ্ছি। আমার আগের বাড়ির রান্নাঘরের তুলনায় এই বাড়ির রান্নাঘরটা অনেকটাই ছোট, সেই জন্য আমাকে একটু বেশি পরিষ্কার পরিপাটি রাখতে হয়। আর ওদিকটায় দেখতে পাচ্ছ জল যাওয়ার মতন একটা নেট দেওয়া আছে, আর ওখান থেকেই যত মানে আরশোলার উৎপাত বলতে পারো, সেই জন্য সবসময় ওখানটাতে না একটুখানি ফিনাইল দিয়ে রাখি। ভাবছি ওখানে কাপড় টাপড় দিয়ে ওই জায়গাটা বন্ধ করে দিতে হবে।
দেখতে পাচ্ছ আমার রান্নাঘর একদম পরিষ্কার পরিপাটি। তো এদিকে দেখতে পাচ্ছ ফিনাইল দিয়ে মুছে নিয়েছি। এত সুন্দর একটা রান্নাঘর সবসময় যদি পরিষ্কার পরিপাটি থাকে না, তাহলে দেখবে রান্নার এনার্জি কিন্তু দ্বিগুণ হয়ে যায়। প্রত্যেকটা জায়গা পরিষ্কার। আর জলের ব্যারেলটা কিন্তু ওখানে থাকে না, যেহেতু খানিকটা নিচের দিকে জল আছে, ওটা রান্নাতে ব্যবহার করে নেবো, সেই জন্য ওখানে রেখেছি। ট্রাইপডটা দিয়ে আর কি রান্নার একটু ভিডিও যখন শ্যুট করি ক্লোজভাবে লাগে আর কি। আর এদিকে বাসন মাজা ঝুড়ি র্যাক ফ্যাক সমস্তটা মুছে নিয়েছি। আর ওদিকে দেখতে পাচ্ছ ডাস্টবিন, ওটা আর কি আমি না ফেলতে যাই না। আমাদের এই বাড়ির পিছনের এই সাইডটাতে আর কি প্রচণ্ড জোঁকের উৎপাত, আমি এত ভীতু, আমি ওই জন্য ফেলি না, রেখে দিই। রাত্রিবেলা চিকুর পাপা আর কি ফেলে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ রান্নাঘর একদম টিপটপভাবে রয়েছে। তো চলো এবার অন্য কাজগুলো করা যাক।
আর চুমকি বলেছ দিদিভাই তোমার ভিডিও অনেক দিন পর দেখছি, চিকু কেমন আছে? দিদিভাই ভালো আছো তো? কালী পুজোর শুভেচ্ছা রইলো, আর তোমার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ দিদিভাই। তো thank you go চুমকি, অনেক দিন বাদে তোমার কমেন্ট পেয়ে আমারও ভীষণ ভালো লাগছে। কালী পুজোটা আমরা এখানেই কাটাবো, তোমার জন্য কালী পুজোর অনেক শুভেচ্ছা, সাবধানে বাজি ফাটাবে। আর আমরা তো কী করছি না করছি তোমরা তো দেখতেই পাবে। এবারে কিন্তু চিকু অনেক বাজি কিনেছে, অন্য বাচ্চারা যেরকম দেখবে বাজি ফাটাতে ভয় পায়, চিকুর কিন্তু ওই সমস্ত ভয় দয় কিচ্ছু নেই। এই বছর আর কি অনেক বাজি হয়েছে, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো চিকু কী কী কিনেছে। আর প্রতিদিন রান্না শেষে একটু ঘর বারান্দাগুলো ঝাটফাট দিয়ে দিই, সকাল থেকে আর কি তো হাঁটা চলা হয়, তো এদিক ওদিক ও খেলাধুলো করে, যার জন্য একটু অগোছালো হয়ে থাকে, সেই জন্য হালকা ফুলকা একটু ঝাড়টা দিয়ে দিচ্ছি। তারপরে আর কি দুপুরে খাওয়া দাওয়াগুলো সেরে নেব। আর পায়েল দিদিভাই বলেছো খুব ভালো হয়েছে ডাইনিং টেবিলের সেটটা দীপা, আর হ্যাঁ লিপস্টিকের কালেকশান অবশ্যই দেখিও। হ্যাঁ দিদিভাই দেখাবো, কালেকশান তো ঠিকঠাক হবে না, মোটামুটি হাতে গোনা কয়েকটা আছে, অবশ্যই দেখাবো।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা আর কি আমার বেসিনের পাশে ছোট্ট একটা সেলফ করা আছে, এখানে কয়েকটা জিনিস আমার রাখতেই হয়। আর এই যে বোতল দিয়ে আর কি এই যে ডিআইওয়াইগুলো আমি করেছিলাম আর কি, তো যার জন্য এগুলো আর ফেলতে ইচ্ছা করে না, অনেক দিন ধরে বানিয়েছি তো, আর এখনও দেখো পুরো নতুনের মতন আছে, দেখতে এত কিউট লাগে। আগে তো তখন হাতে অজস্র সময় পেয়ে প্রেগনেন্সি টাইমটাতে আমি যত পেরেছি ডিআইওয়াই বানিয়েছি, তোমরা তো দেখেছোই আমার ঘরে যা কিছু রয়েছে বেশিরভাগ আমার হাতের তৈরি, তো সেই জন্য আর কি এগুলো ফেলতে ইচ্ছে করে না। আর এর মধ্যে আর কি ব্রাশ, তারপর চিকুর পাপা সেভিংসের যে সমস্ত ক্রিম টিম লাগে আর কি সেভ করার, সেগুলো আর কি ওই জায়গাটাতেই গুছিয়ে রাখি। তো এই জায়গাটা বেশ ধুলো পড়েছিল, হঠাৎ চোখে পড়লো, সেই জন্য আমি মুছে নিচ্ছি আর কি। আমার আর কি সংসারে সমস্ত কিছু পরিপাটি থাকা যায়, সেটা আমার খেতে এক ঘন্টা দু ঘন্টা দেরি হোক তাও আমি অ্যাডজাস্ট করে নেব, কিন্তু ঘর বাড়ি যেন পরিষ্কার পরিপাটি থাকে। এছাড়া না এই সংসারে কাজকর্মের মধ্যে থাকি বলে না সত্যি ভালো থাকি জানো তো। দেখবে নিজেকে ব্যস্ত রাখতে পারলে কিন্তু আমরা কিন্তু আমাদের বাস্তব জীবনে ভালো থাকবো, দেখবে কোনো রকম দুশ্চিন্তা কিন্তু মাথার মধ্যে আসবে না। আর খালি মাথায় দেখবে যত রকম টেনশান, কে কী বলেছে না বলেছে সেগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যত কষ্ট হোক না কেন আমি নিজেকেই সংসারের মধ্যেই ব্যস্ত রাখি। তারপর তো সেগুলো সুন্দরভাবে তোমাদের সামনে যখন প্রেজেন্ট করি, তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো, তখন আমার কাজটা সত্যি সার্থক হয়। আর আগের ভিডিওতে দৃশা চক্রবর্তী আইডি থেকে এক বন্ধু বলেছ, তুমি কোথায় থাকো, এটা কি তোমার ভাড়া বাড়ি? তোমার ভিডিও প্রায় দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ। আমি থাকি সাঁকরাইল আর কি, মানে হাওড়া থেকে কয়েকটা স্টপেজ পরেই আর কি। আর এইভাবে আমার ভিডিও দেখতে থেকো, তোমার প্রথমবার তোমার কমেন্ট পেয়ে খুব ভালো লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ মাছগুলো অনেকক্ষণ পর্যন্ত ম্যারিনেট করে রেখেছিলাম। তো তারপরে দেখো এখানে আমি একটা শুকনো ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে কয়েকটা জিনিস আমি আর কি অ্যাড করেছি, যেমন ধরো সামান্য নুন, সামান্য চিনি, একটু ব্ল্যাক পেপার, সাথে একটু চালের গুঁড়ো, আর দিয়েছি একটু তোমার কর্নফ্লাওয়ার। সমস্ত খুব ভালো করে আর কি মেখে নিচ্ছি। তারপর মাছগুলো উল্টে পাল্টে আর কি এর মধ্যে ভালো করে একটা একটা কোট করে নেব আর কি। অনেকে দেখবে এই ময়দাটাকে ভালো করে লিকুইড করে নেয়, কিন্তু এর আগেও আমি অনেকবার লিকুইড করে বানিয়েছি। তবে না লিকুইড করলেও ভালো হয়, তবে প্রথমবার আর কি এইভাবে বানাচ্ছিলাম, কিন্তু এটাও খেতে বেশ ভালো হয়েছে। তবে এটা অনেক অনেক চটজলদি বলতে পারো, কোনো রকম জল ফল দিয়ে মানে ফেটিয়ে নেওয়ার কোনো ব্যাপার থাকে না, নর্মাল আর কি এপিট ওপিট ভালো করে আর কি একটা কোট করে তেলের মধ্যে ছেড়ে দাও, তাহলে দেখবে চটজলদি হয়ে যাবে। তো এইভাবে সমস্তটা আমি রেডি করে নিয়েছিলাম। এইভাবে কিন্তু আগে ময়দার কোট লাগিয়ে কিন্তু রেখে দিলে চলবে না, সাথে সাথে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তা না হলে যদি তুমি রেখে দাও না, তাহলে দেখবে মাছের গায়ে যে জলগুলো থাকে সেগুলোকে ময়দাটাকে আর কি সোপ করে নেয়, তখন সেগুলো ভিজে যায় বলতে পারো। তো তারপরে দেখো আমি মোটামুটি দু তিনটে একসঙ্গে রেডি করে নিয়ে ফটাফট তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম।
লোটে মাছের ফ্রাই আমি প্রায় সময় বানাই, তোমরা হয়তো খেয়াল করলে দেখে থাকবে। তবে এই প্রথমবার কি ধনে পাতার একটা পেস্ট দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার এসেছিলো, আর একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, যার জন্য একটা মচমচে ভাবও এসেছিলো। তোমরা যারা খাও তোমরা তো জানবেই। আর এর সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নামগুলো বলা যাক। প্রথমেই কমেন্ট করেছে টুম্পা, কাকলি চক্রবর্তী আইডি থেকে দিদিভাই, my happy family I D থেকে এক বন্ধু, মঞ্জুশ্রী দেবনাথ দিদিভাই, ভোলানাথ দাস, অনুশ্রী পাত্র আইডি থেকে এক বনু, দীপক সান্ত্রা দিদিভাই, শকুন্তলা বাগ, অনুশ্রী পাত্র, অঙ্কিতা রান্নাঘর, সুনিতা গুহু দিদিভাই, নুসরাত জাহান। তারপর কমেন্ট করেছে চুমকি, কণিকা দিদিভাই, বিউটি মেকওভার lifestyle, মনির সংসার আইডি থেকে দিদিভাই, পায়েল দিদিভাই, আর কমেন্ট করেছে দিরশা চক্রবর্তী আইডি থেকে বন্ধু। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে প্রতিদিন যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, আমি ভীষণ মোটিভেট হই। এইভাবে ময়দা দিয়ে একটু করে কোডিং করে দিয়েছিলাম বলে দেখো কেউ কারোর সঙ্গে লেগে যায়নি, আর প্রত্যেকটা কিন্তু এত সুন্দর ফ্রাই হয়েছিল। আর লোটে মাছগুলো কিন্তু ভিতরে যেহেতু একটা মাছ থাকে তোমরা জানো, খুব নরম মাছটা, যার জন্য একটুখানি লো স্টিমে দিয়ে আর কি অনেকটা সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু মাছের ভিতরগুলো একটুখানি ভাজা ভাজা হয়। তো যাই হোক, খুব ভালোভাবে কিন্তু তেলগুলো ঝরিয়ে আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এইভাবে দু তিন ব্যাচ করে আর কি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। প্রত্যেকটা কিন্তু আর কি গোটা গোটাই ছিল, কেউ কিন্তু ভেঙে যায়নি।
ভোলানাথ দাস আইডি থেকে এক বন্ধু বলেছিলে সোনা কিনে কোন দিকে রাখতে হয়, ঠাকুরের কাছে কি রাখতে হবে? সম্ভবত ধনতেরাস আসছে সেই জন্যই আর কি তুমি হয়তো বলেছো। হ্যাঁ, আমি তো সবসময় যখন ধনতেরাসে কিছু না কিছু একটা বানাই তখন কিন্তু আমি এসেই রাতে আর কি মা লক্ষ্মীর পুজো দিই, আর তখন কিন্তু যে কোনো জিনিস বানালে কিন্তু ঠাকুরের পায়ের কাছেই আমি রেখে দিই। আর আমি কীভাবে কি করছি না করছি তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। আর এছাড়া তুমি ডিটেলসে জানতে চাইলে ইউটিউবে দেখো, সার্চ করো, প্রচুর আছে ধনতেরাসে কীভাবে কী নিয়মকানুন মানবে না মানবে, বা হচ্ছে কি দিওয়ালির অনেক কিছু আর কি এ থাকে, নিয়মকানুন থাকে, তুমি কিন্তু সেগুলো একটু দেখতে পারো, ওখানে ডিটেলসে বলা আছে। তোমার যেটা সুবিধা হবে তুমি কিন্তু সেটাই করতে পারবে। আর এটা যেহেতু নোনা মাছ তো চিকুকে একটার বেশি দেবো না, এখনও অনেকগুলো আছে, ভাবছি কয়েকটা এখন হালকা করে ভেজে নিয়েছি, রাতে খাওয়ার সময় সেগুলো আরও একবার করে ভেজে নেবো, তা না হলে এই সমস্ত ফ্রাই তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তারপরে কিন্তু দুপুরে সবার খাবার বেড়ে নিয়েছি, সবার বলতে আমি আর চিকু দেখতে পাচ্ছ, একটা মাছ ভাজা, আলু ভাজা, শসা রয়েছে, আর এদিকে ধনে পাতা দিয়ে মুসুর ডাল করেছি। ধনে পাতা দিয়ে ডালটা কিন্তু একটু বেশি ভালো লাগে, এছাড়া টমেটোর ডালও চিকু বেশ খেতে পছন্দ করে। তো চলো লাঞ্চটা সেরে নিই, আর তারপরেই কিন্তু সন্ধেবেলা আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি এটা আমি ঠিক কীভাবে বানিয়েছিলাম।
এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, আমি এটা মিশো থেকে কিনেছিলাম। এটা একদম পুরো স্টিলের র্যাক, জানো তো। তো এর মধ্যে যদি জল টল লাগে কিংবা কোনোভাবে যদি একটু জলটা থেকে যায়, তাহলে কিন্তু একটা দেখবে এটা লোহার জিনিস তো, একটা মরচে ভাব কিন্তু চলে আসবে। আর আমি তো জানো ছোট হোক কিংবা বড় হোক প্রত্যেকটা জিনিস কিন্তু খুব যত্ন নিই। তো মনে হলো এরকম যদি একটা কার্ডবোর্ড দিয়ে এই সেলফগুলোর উপরে রেখে দিতে পারি আর তার উপর জিনিসপত্র রাখবো, তাহলে জল লাগুক আর যাই লাগুক একদম কিন্তু নষ্ট হবে না, আর জিনিসটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো সেই জন্য এই যে কার্ডবোর্ডগুলো কিসের জানো তো, পুজোর সময় আমাদের যে জুতো কেনা হয়েছিল এই বক্সগুলো তো আমরা ফেলে দিই, তাই না? এগুলো দিয়ে কিন্তু আমরা অনেক কিছু হ্যান্ডক্রাফট বানাতে পারি। যেমন ধরো আমার বেডরুমে দেখবে ঘর মতন একটা ওয়াল হ্যাঙ্গিং আছে, পাখিও বানিয়েছিলাম একবার, এই কার্ডবোর্ড দিয়েই কিন্তু বানাই, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। একবার এরকম কার্ডবোর্ড দিয়ে মাছ বানিয়ে সেগুলোকে রং করে একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছিলাম, এত সুন্দর হয়েছিল। আমার দিদির ছেলে এসে সে ওটা নিয়ে গেছিলো, ওদের বাড়িতে এখনও আছে, আমার ঘরেও আছে, তোমরা দেখেছো। তো ভাবলাম এই কার্ডবোর্ড দিয়ে তাহলে এরকম যে চিকচিকে যে কাগজগুলো পাওয়া যায় না রঙিন গিফটের, তো সেগুলোই দিয়ে আর কি সুন্দর করে ভালো করে ফোল্ড করে নিচ্ছি আর সেলো টেপ দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর দেখো একটা একটু সরু মতন করেছি আর একটা অনেকটা চওড়া করেছি, যাতে জিনিসপত্রগুলো একটু বেশি ধরে আর কি। তোমাদের যাদের বাড়িতে এরকম কার্ডবোর্ড থাকবে তোমরা কিন্তু এগুলো না ফেলে সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডক্রাফটও বানাতে পারো। আমার কাছে যদি সময় থাকতো না, আমি তাহলে অনেক কিছু বানাতে পারতাম, জানো তো। আর এরই মধ্যে যেহেতু শীতকাল পড়ছে, কয়েকটা আমি হাতের কাজও করছি, যেমন ধরো ঠাকুরের জন্য শীতের পোশাক বানানো, ঠাকুরের জামা বানানো, সমস্তটাই আর কি একটু একটু করে বানাচ্ছি। অনেক দিন আগে থেকেই শুরু করেছিলাম, পরের ভিডিওতে দেখবে ঠাকুরের আসনটা একদম কমপ্লিট হয়ে গেছে, লাল সাদা দিয়ে করেছিলাম, এত সুন্দর দেখতে লাগছে। এরপর ওই কৃষ্ণ ঠাকুরের রাধা কৃষ্ণর যে পিকচার আছে সেইটার জন্য আর কি একটা চাদর মতন বানাচ্ছি, পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো দেখো এই দিকটা আর কি দেখতে ঠিক এরকম লাগছে। আর তারপরেই দেখো আজকে যেহেতু বুধবার, কালকে রয়েছে বৃহস্পতিবার, রাত্রিবেলা আর কি শুতে যাওয়ার আগে আমি একটু আলতাটা পরে নিয়েছি। সকালে তাড়াহুড়োর মধ্যে সময় থাকে না, আর আলতা পরতে গিয়ে খানিকটা থেকে গেছিলো, সেই জন্য হাতে এরকম ডিজাইন করে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা।